এই ভিডিওতে ঘড়ি আবিষ্কারের আশ্চর্য ইতিহাস নিয়ে আলোচনা করা হবে, যা সময়ের পরিমাপের প্রাচীন পদ্ধতি থেকে শুরু করে আধুনিক স্মার্টওয়াচ পর্যন্ত বিবর্তন নিয়ে আলোকপাত করবে। স্বাগতম কালগতি চ্যানেলে। আজ আমরা জানব ঘড়ির আশ্চর্য ইতিহাস। সময়ের ধারা বদলে দেওয়া এই উদ্ভাবনের পেছনে গল্পগুলো শুনতে হলে আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত। প্রাচীনকালের সময় পরিমাপ। মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই মানুষ সময় পরিমাপের চেষ্টা করে এসেছে। প্রাচীন মিশরীয়রা সূর্যঘড়ি ব্যবহার করত। তারা সূর্যের ছায়ার দৈর্ঘ্য দেখে সময় নির্ধারণ করত। পাশাপাশি জলঘড়ির মতো উদ্ভাবনী পদ্ধতি ব্যবহার করত সময় পরিমাপের জন্য। মেকানিক্যাল ঘড়ির আবির্ভাব। খ্রিস্টীয় 1300 সালের দিকে মেকানিক্যাল ঘড়ির আবির্ভাব ঘটে। এই ঘড়িগুলো সাধারণত শহরের কেন্দ্রে একটি টাওয়ারে স্থাপন করা হতো। 1540 সালের দিকে পকেটে ঘড়ি উদ্ভাবিত হয়, যা ছিল সময় পরিমাপের ক্ষেত্রে এক নতুন দিগন্ত। পেন্ডুলাম ঘড়ির যুগ। 1656 সালে ক্রিশ্চিয়ান হাইজেন্স পেন্ডুলিয়াম ঘড়ি তৈরি করেন, যা সময় পরিমাপের ক্ষেত্রে বিপ্লব ঘটায়। পেন্ডুলামের স্থিতিশীল দোলনের কারণে এই ঘড়িগুলো অত্যন্ত নির্ভুল সময় নির্দেশ করতে পারত। কোয়ার্টজ এবং ডিজিটাল ঘড়ির আবির্ভাব। 20 শতকের দ্বিতীয়ার্ধে কোয়ার্টজ ঘড়ির উদ্ভাবন হয়, যা সময় পরিমাপে আরও নির্ভুলতা নিয়ে আসে। 1970-এর দশকে প্রথম ডিজিটাল ঘড়ি তৈরি হয়, যা এলইডি বা এলসিডি স্ক্রিন ব্যবহার করে সময় প্রদর্শন করত। আধুনিক যুগের স্মার্ট watch. আজকের দিনে ঘড়ি শুধু সময় পরিমাপের যন্ত্র নয়। স্মার্ট ওয়াচের মাধ্যমে এখন আপনি স্বাস্থ্য পর্যবেক্ষণ, কল করা এবং ইন্টারনেট ব্রাউজ করতে পারেন। স্মার্ট watch প্রযুক্তি ঘড়িকে জীবনের অপরিহার্য অংশে পরিণত করেছে। ঘড়ির ইতিহাস আমাদের সময়ের ধারণা ও প্রযুক্তির বিকাশের এক অসাধারণ গল্প। আমরা আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন। ঘড়ির মতোই কালগতি চ্যানেলের সাথে থাকুন, সময়ের গতির সাথে তাল মিলিয়ে। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।